প্রাইমারি প্রধান শিক্ষক ও 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য 16তম থেকে 20তম বিসিএস এর বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলীর প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। যে কোনো পরীক্ষার জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। 1 নম্বর, পবিত্র কোরআনের প্রথম বাংলা অনুবাদ কে করেন? গ নাম্বার, ভাই গিরিশচন্দ্র সেন। বাংলাদেশের রাষ্ট্রপতি সরকারের পরিবর্তে সংসদীয় শাসন ব্যবস্থা চালু হয় সংবিধানের কত নম্বর সংশোধনীর মাধ্যমে? 12 নম্বর। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। সবাই একটু কমেন্টে লিখবেন যে বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। এটা কিন্তু অনেকবার বিভিন্ন পরীক্ষা আসে, আপনারা কিন্তু হামিদুর রহমান, কামরুল হাসান এগুলোর মধ্যে অনেক প্যাঁচগুল পাকিয়ে ফেলেন। তো সবাই একটু কমেন্টে লিখবেন যে কামরুল হাসান, তাহলে আর কখনো আপনাদের কি হবে না, ভুল হবে না। অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন। সবকটা জানালা খুলে দাও না এর গীতিকার কে? মরহুম নজরুল ইসলাম বাবু। খ number. Ashuganj fertilizer and chemical company limited AFCCL কারখানায় উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম এসেছিল? পর্তুগিজরা। কর্কটক্রান্তির রেখা বাংলাদেশের মধ্যখান দিয়ে গিয়েছে। উত্তর কি হবে? গ নাম্বার। বর্তমানে জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের স্থান কত? বাংলাদেশের স্থান হচ্ছে অষ্টম। উত্তর হবে কি? খ নাম্বার, অষ্টম। সবাই একটু কমেন্টে লিখবেন যে বর্তমানে জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের স্থান হচ্ছে অষ্টম। অভ্যন্তরীণ কন্টেইনার ডিপো কোথায় অবস্থিত? ঢাকাতে। উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্ট ব্যাটেন। গ নাম্বার। বাংলাদেশের লাগা উত্তরে অবস্থিত পশ্চিমবঙ্গ, মেঘালয় ও আসাম। উত্তর কি হবে? খ নাম্বার। কোন নগরীতে মুঘল আমলে সুবে বাংলার রাজধানী ছিল? ঢাকা। 14 ডিসেম্বর 1993 তারিখে শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিকে স্মরণীয় করে রাখার জন্য ঢাকার মোট কতগুলো সড়কের নামকরণ করা হয়? 5টি। লালবাগের কেল্লা স্থাপন করেন কে? শায়েস্তা খান। ঢাকা পৌরসভা কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? যে ঢাকা পৌরসভা আছে, এই ঢাকা পৌরসভা প্রতিষ্ঠিত হয়েছিল 1864 সালে। উত্তর কি হবে? খ নাম্বার, 1864 সালে। বাংলাদেশের জাতীয় সংসদে উপজেলা বাতিল বিলটি কখন পাশ করা হয়েছিল?
1992 সালে। স্বাধীন বাংলাদেশকে কখন মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি দান করে? 4 এপ্রিল 1972 সালে। উত্তর কি হবে? ঘ নাম্বার। স্বাধীন বাংলাদেশে 100 টাকার নোট কবে প্রথম চালু করা হয়? 4 মার্চ, মার্চ মাসে 4 তারিখে 1972 সালে। উত্তর কি হবে? গ, 4 মার্চ 1972 সালে। এগুলো কিন্তু বিসিএস এর প্রশ্ন সবগুলোই, তো গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন এবং এগুলো থেকে কিন্তু আপনারা বিভিন্ন পরীক্ষাতে কমন পাবেন। প্রাইমারি প্রধান শিক্ষক তো পাবেনই, এনটিআরসি তো পাবেন এবং আপনারা বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এগুলো প্রশ্ন বারবার কি হবে, রিপিট হবে। তো গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। 1993 সালের ডিসেম্বরে অনুষ্ঠিত রাশিয়ার পার্লামেন্টের নির্বাচনে কোন রাজনৈতিক দলটি সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে আত্মপ্রকাশ করে? লিবারেল ডেমোক্রেটিক পার্টি, খ নাম্বার। PLO chairman Yasser Arafat তিউনিসিয়ায় নির্বাসিত জীবন ছেড়ে স্থানীয়ভাবে বসবাসের উদ্দেশ্যে কবে গাজা ভূখণ্ডে আসেন? 1 জুলাই 1994 সালে, ঘ নাম্বার। ইয়াল্টা কনফারেন্স কবে অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে 1945 সালে, গ নাম্বার। ন্যাটো কবে প্রতিষ্ঠিত হয়? ন্যাটো প্রতিষ্ঠিত হয় 1949 সালের 4 এপ্রিল। উত্তর হবে কি খ নাম্বার, 1949 সালের 4 এপ্রিল। আন্তর্জাতিক অর্থ তহবিল IMF কবে হতে এর কার্যক্রম শুরু করে? উত্তর হবে 1947 সাল হতে। উত্তর হবে কি গ নাম্বার, 1947 সাল। বার্লিনের দেওয়াল কোন সালে নির্মিত হয়েছিল? 1961 সালে, গ নাম্বার। B-52 কি? এক ধরনের বোমারু বিমান। এটা কি এক ধরনের কি বোমারু বিমান? উত্তর কি গ নাম্বার। লালবাগ দুর্গের অভ্যন্তরে সমাধিতে সমাহিত শায়েস্তা খানের এক কন্যার আসল নাম হচ্ছে ইরান দুগ্ধ। উত্তর হবে কি খ নাম্বার। বাংলাদেশের পাহাড় শ্রেণীর ভূতাত্ত্বিক যুগের ভূমিজ রূপ হচ্ছে টারশিয়ারি যুগের। উত্তর কি হবে খ নাম্বার, টারশিয়ারি যুগের। বাংলাদেশের সবচেয়ে উত্তরে অবস্থিত স্থানের নাম কি? উত্তরে অবস্থিত স্থানের নাম হচ্ছে বাংলাবান্ধা। উত্তর হবে কি গ number. Swatch of no ground এর মানে হচ্ছে বঙ্গোপসাগরের একটি খাদের নাম। উত্তর কি হবে গ নাম্বার। ব্রিটিশ বণিকদের বিরুদ্ধে একজন চাকমা জুমিয়া নেতা বিদ্রোহের পতাকা উড়িয়েছিলেন, তার নাম হচ্ছে জান বখশ খা, জান বখশ খা, ঘ নাম্বার। বাংলাদেশে ঢোকার পর গঙ্গা নদী ব্রহ্মপুত্র যমুনার সাথে নিম্নোক্ত একটা জায়গায় মিশে, সেটা হচ্ছে গোয়ালন্দ। উত্তর কি হবে? গোয়ালন্দ, ক নাম্বার গোয়ালন্দ। 1874 সালে ঢাকা শহরে পানি সরবরাহ করার জন্য প্রথম পানি সরবরাহ কার্যক্রম স্থাপিত হয়, এটা হচ্ছে স্থাপিত হয় চাঁদনীঘাটে। উত্তর কি হবে? খ নাম্বার চাঁদনীঘাটে। ঢাকার বড় কাটরা ও ছোট কাটরা শহরের নিম্নোক্ত একটি এলাকায় অবস্থিত, সেটা হচ্ছে চকবাজার, ক নাম্বার। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশের নাম কি? দ্বিতীয় দেশের নাম হচ্ছে ভারত। প্রথম হচ্ছে ভুটান এবং দ্বিতীয় হচ্ছে ভারত। কক্সবাজার ছাড়া বাংলাদেশের আর একটি আকর্ষণীয় ও পর্যটন অনুকূল সমুদ্র সৈকত, সমুদ্র সৈকত হচ্ছে পটুয়াখালীর কুয়াকাটা, ঘ নাম্বার। বাংলাদেশে বাস নেই এমন উপজাতির নাম, বাংলাদেশে বাস নেই এমন উপজাতির নাম হচ্ছে কি? এটা হচ্ছে মাউরি। মাউরিরা বাংলাদেশে বসবাস করে না। বাংলাদেশের অতি পরিচিত খাদ্য গোল আলু, এ খাদ্য আমাদের দেশে আনা হয়েছিল ইউরোপের হল্যান্ড থেকে। ইউরোপের হল্যান্ড থেকে এই খাদ্যটা কি হয়েছিল? আনা হয়েছিল। তাহলে উত্তর কি হবে? ক নাম্বার। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকা ভেঙ্গি ভ্যালি বলা হয়। কি বলা হয়? ভেঙ্গি ভ্যালি, ঘ নাম্বার। বাংলাদেশের প্রথম চায়ের চাষ আরম্ভ হয়, এখানে কিন্তু সিলেটে চায়ের চাষ আরম্ভ হয়, সিলেটের মালনীছড়ায় প্রথম চায়ের চাষ কি করা হয়? আরম্ভ করা হয়। তাহলে উত্তর কি হবে? ক নাম্বার। স্টেপস ভাস্কর্যটি সিউল অলিম্পিকের পার্কে স্থান পেয়েছিল, এর ভাস্করের নাম কি? এর ভাস্করের নাম হচ্ছে হামিদুজ্জামান খান। উত্তর কি হবে? খ নাম্বার, হামিদুজ্জামান খান। বাংলাদেশের গবাদি পশুদের প্রথম ভ্রূণ বদল করা হয়, এই প্রথম ভ্রূণ যে বদল করে সেটা হচ্ছে 5 মে 1995 সালে, 5 মে 1995 সালে। উত্তর হবে কি? গ নাম্বার। বা এটা হচ্ছে বাংলাদেশের গবাদি পশুদের প্রথম ভ্রূণ বদল করা হয় 5 মে 1995 সালে। উত্তর কি হবে? গ নাম্বার। বাংলাদেশের একটি জীবন্ত জীবাশ্মের নাম, বাংলাদেশের একটি জীবন্ত জীবাশ্মের নাম হচ্ছে রাজকাঁকড়া। উত্তর হবে কি? ক, রাজকাঁকড়া। পোলিও টিকা আবিষ্কারক জোনাস সাল্ক যুক্তরাষ্ট্রের এক শহরে মারা যায়, শহরটির নাম হচ্ছে লাজোলা। উত্তর হবে কি? খ নাম্বার, লাজোলা। নয়া আন্তর্জাতিক অর্থনৈতিক ব্যবস্থার প্রস্তাব জাতিসংঘের সাধারণ পরিষদে কোন বিশেষ অধিবেশনে গৃহীত হয়? এটা হচ্ছে যে ষষ্ঠ বিশেষ অধিবেশনে। উত্তর হবে কি? খ নাম্বার, ষষ্ঠ। মধ্য এশিয়া অবস্থিত আয়তনের সর্ববৃহৎ প্রজাতন্ত্রের নাম, সর্ববৃহৎ প্রজাতন্ত্রের নাম হচ্ছে কাজাখস্তান। উত্তর কি হবে? খ নাম্বার। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে বেলগ্রেডে 1961 সালে। উত্তর কি হবে? খ নাম্বার, বেলগ্রেডে 1961 সালে। 1725 সালে বিশ্বের প্রাচীনতম রেস্তোরাঁ চালু হয়েছিল ইউরোপের একটি শহরে, তার নাম এবং রেস্তোরাঁর নাম কি? তার নাম হচ্ছে স্পেনের মাদ্রিদ শহর, কাসা বতিল, স্পেনের মাদ্রিদ শহর, এটা হচ্ছে কাসা বতিল। উত্তর হবে কি গ নাম্বার। বিশ্ব তামাক মুক্ত দিবস প্রতিপালিত হয় প্রতি বছরের 31 মে। বিশ্ব তামাক মুক্ত দিবস প্রতিপালিত হয় প্রতি বছরে 31 মে। খুবই গুরুত্বপূর্ণ, 3 স্টার দিয়ে রাখেন, পরীক্ষা আসার মতো, এটা কিন্তু পরীক্ষা আসার মতো 31 মে। মার্কিন যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেয় কোন রাষ্ট্র? এটা দেয় হচ্ছে ফ্রান্স দেয়। উত্তর হবে কি খ নাম্বার। আধুনিক অলিম্পিকের প্রবর্তক বা জনককে? এটা হচ্ছে আধুনিক অলিম্পিকের জনক হচ্ছে ব্যারন পিয়ারে দা কুবার্তা। উত্তর হবে কি খ নাম্বার, ব্যারন পিয়ারে দা কুবার্তা। স্বাধীনতার আগে পাপুয়া নিউগিনি কোন দেশের অধীন ছিল? পাপুয়া নিউগিনি ছিল অস্ট্রেলিয়ার অধীনে। উত্তর কি হবে গ নাম্বার, অস্ট্রেলিয়ার অধীনে। আরব দেশসমূহ পশ্চাতের উপর তেল অবরোধ করে হচ্ছে 1973 সালে। উত্তর কি হবে খ নাম্বার, 1973 সালে। বেনেলাক্স বলতে যে দেশগুলোকে বোঝায়, বেনেলাক্স বলতে বোঝায় বেলজিয়াম, নেদারল্যান্ড এবং লুক্সেমবার্গকে। এখানে দেখেন বেলজিয়াম, নেদারল্যান্ডস এবং লুক্সেমবার্গ। উত্তর হবে কি গ নাম্বার। কর্নারস্টোন অফিস এই স্মৃতিসৌধটি সম্প্রতি স্থাপিত হয়েছে। এই প্রশ্নটি বর্তমানে বাতিল, দরকার নাই। উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা গঠিত হয়েছিল 4 এপ্রিল 1949 সালে, 4 এপ্রিল 1949 সালে। পার্সোনাল নন গ্রাটা শব্দ সমষ্টি যে বিশেষ ব্যক্তি ক্ষেত্রে প্রযোজ্য, এটা হচ্ছে যে কূটনীতিবিদ। উত্তর কি হবে ঘ নাম্বার, কূটনীতিবিদ। যে যুদ্ধের প্রেক্ষাপটে সাধারণ পরিষদে ইউনাইটিং ফর পিস রেভলিউশনস গৃহীত হয়েছিল সেটা হচ্ছে কোরিয়া যুদ্ধে। উত্তর হবে খ নাম্বার, কোরিয়া যুদ্ধে। কমনওয়েলথের বর্তমান সদস্য সংখ্যা কত? কমনওয়েলথের বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 56টি। উত্তর কি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ যে কমনওয়েলথের বর্তমান সদস্য সংখ্যা 56টি। সার্ক এর ষষ্ঠ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, ষষ্ঠ সম্মেলন হয়েছিল কলম্বোতে। উত্তর কি হবে খ নাম্বার, কলম্বোতে। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার কোন এলাকায় অবস্থিত? সেগুনবাগিচা। উত্তর হবে ক নাম্বার। মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহরে কোন সেক্টরের অধীনে ছিল? ঢাকা শহর 2 নম্বর সেক্টরের অধীনে ছিল, খ নাম্বার। মুক্তিযুদ্ধের বীরত্বের জন্য কয়জনকে সর্বোচ্চ সম্মান বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়? বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয় 7 জনকে। উত্তর কি হবে খ নাম্বার, 7 জন। তদানীন্তন পূর্ব পাকিস্তানের স্বায়ত্ত শাসনের জন্য তখনকার বিরোধী দলগুলোর এক সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 6 দফা দাবি পেশ করেন। ওই সম্মেলন কোথায় হয়েছিল? লাহোরে। উত্তর কি হবে গ নাম্বার। বাংলাদেশের সংবিধানে 21(2) ধারায় বলা হয়েছে সকলের সময়ে চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তি কর্তব্য। শূন্যস্থান পূরণ করো। এখানে শূন্যস্থান হবে হচ্ছে যে সকল সময়ে ড্যাশ চেষ্টা, এখানে হবে কি সকল সময়ে ড্যাশ চেষ্টা। তো সঠিক উত্তর হবে জনগণের সেবা করিবার চেষ্টা, জনগণের সকল সময়ে জনগণের সেবা করিবার চেষ্টা। বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স কত দরকার? এটা হচ্ছে 25 বছর দরকার, খ নাম্বার। বাংলাদেশে কোন দেশ থেকে সবচেয়ে বেশি সরাসরি বৈদেশিক বিনিয়োগ বা ডিরেক্ট ফরেন ইনভেস্টমেন্ট হয়েছে? যুক্তরাজ্য থেকে, খ নাম্বার। বর্তমানে সরকার কয়টি স্তরে স্থানীয় সরকার প্রতিষ্ঠার চিন্তা ভাবনা করছে? 3টি স্তরে। জনাব এফ আর খান বাংলাদেশের জন্য গৌরব, তিনি কি ছিলেন? স্থপতি, খ নাম্বার। খুলনার হার্ডবোর্ড মিলে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় কোন ধরনের কাঠ? সুন্দরী। দিনাজপুর জেলায় বড়পুকুরিয়ায় কিসের খনি প্রকল্প কাজ চলছে? কয়লা। বাংলাদেশের বিদ্যুৎ শক্তির উৎস উপরের সবগুলোই, কারণ খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, পাহাড়ি নদী সবগুলো থেকে বিদ্যুৎ শক্তি পাওয়া যায়। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? বুড়িগঙ্গা। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস 14 ডিসেম্বর, গ নাম্বার। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোরে। খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু ব্যতিক্রম, খুবই গুরুত্বপূর্ণ। সবাই একটু কমেন্টে লিখবেন নাটোরে, নাটোর। সবাই একটু কমেন্টে লিখবেন হচ্ছে নাটোর। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানের রচয়িতা থেকে খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্নবার পরীক্ষাতে আসে, এটাও কিন্তু আপনারা একটু কমেন্টে লিখবেন যে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির রচয়িতা থেকে, এটা হবে সঠিক উত্তর হবে কি আব্দুল গাফফার চৌধুরী। উত্তর হবে কি ক, আব্দুল গাফফার চৌধুরী। সবাই একটু কমেন্টে লিখবেন Abdul Gaffar Chowdhury. The liberation of Bangladesh গ্রন্থের রচয়িতা মেজর জেনারেল সুকান্ত সিং। উত্তর কি হবে? গ নাম্বার। বাগেরহাট খান জাহান আলীর প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? 81 গম্বুজ বিশিষ্ট, গ নাম্বার। স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশে কতটি বা কতগুলো সেক্টরে বিভক্ত ছিল? 11টি। বাংলাদেশের জাতীয় পাখি কি? বাংলাদেশের জাতীয় পাখি হচ্ছে দোয়েল। অনেকে কিন্তু জানেন না, যারা জানেন না তারা অবশ্যই কমেন্টে লিখবেন যে আমি জানি না। 30টা বাংলাদেশের জাতীয় পাখি হচ্ছে কি দোয়েল। এটা কিন্তু বিশেষ প্রশ্ন ভাই, এটাই কিন্তু বিশেষের প্রশ্ন। রাজশাহী উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত বরেন্দ্রভূমি, খ নাম্বার। বাংলাদেশের বনাঞ্চলের পরিমাণ মোট ভূমির কত শতাংশ? মোট ভূমির 16%। উত্তর কি হবে? গ নাম্বার 16%। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁয়ে। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন খামার কোথায় অবস্থিত?
সাভারে, ঘ নাম্বার। বাংলাদেশের জাতীয় পশু কোনটি? তার royal Bengal tiger. Royal Bengal tiger উত্তর হবে কি ঘ নাম্বার। কৃষি বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রথম উপাচার্য কে ছিলেন? ডক্টর ওসমান গনি, গ নাম্বার। গবাদি পশুর জাত উন্নয়নে পাক ভারত উপমহাদেশে কোন ব্রিটিশ প্রথম অগ্রণী ভূমিকা পালন করেন? লর্ড লিনলিথগো, উত্তর হবে কি খ নাম্বার। বাংলাদেশের কোন অঞ্চলে গোচারণের জন্য বাথান আছে? সিরাজগঞ্জ, ক নাম্বার। বাংলাদেশের পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় 2 ডিসেম্বর 1997 সালে। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটি? গ্যাস। বাংলাদেশের একজন ভোটারের সর্বনিম্ন বয়স কত? 18 বছর। গ্রিন হাউস ইফেক্টের পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর ক্ষতি কি হবে? নিম্নভূমি নিমজ্জিত হবে। উত্তর কি হবে? গ নাম্বার, নিম্নভূমি নিমজ্জিত হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কার্যকর হয় কোন তারিখ থেকে? ডিসেম্বর 16 1972, ডিসেম্বর 16 1972 সালে। বাংলাদেশের জেলার সংখ্যা কয়টি? জেলা হচ্ছে 64টি, গ নাম্বার। বাংলায় ফরায়েজি আন্দোলনের সূচনাকারী কে? সূচনাকারী হচ্ছে হাজী শরীয়তুল্লাহ। উত্তর কি হবে? গ নাম্বার, হাজী শরীয়তুল্লাহ। বাংলার প্রাচীনতম জায়গা কোনটি? পুন্ড্র। মুজিবনগর কোথায় অবস্থিত? মেহেরপুরে। 1971 সালের 16 ডিসেম্বর পাকিস্তানি বাহিনী ঢাকায় কোথায় আত্মসমর্পণ করে? তৎকালীন রেসকোর্স ময়দানে, গ নাম্বার। বাংলাদেশের কোনো ব্যক্তির ভোটাধিকার প্রাপ্তির ন্যূনতম বয়স কত? 18 বছর। বাংলাদেশের জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনের সংখ্যা কত? 50টি। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় স্থাপিত হয়? চট্টগ্রামে। বাংলায় 1943 সালের দুর্ভিক্ষের উপর ছবি এঁকে বিখ্যাত হন কোন শিল্পী? জয়নাল আবেদিন। পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি কবে সম্পাদিত হয়? ডিসেম্বর 2 1997 সালে। 1971 সালে মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সামরিক সেক্টরে বিভক্ত করা হয়েছিল? 11টি। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন কত? 2400 বর্গমাইল। বাংলাদেশে কোন সালে কমনওয়েলথের সদস্য লাভ করে? মানে বাংলাদেশ কোন সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? 1972 সালে। সবাই একটু কমেন্টে লিখবেন হচ্ছে 1972 সালে, 1972 সালে, 1972 সালে কমেন্টে লিখবেন। নিম্নলিখিত কোনটির উপর বাংলাদেশ অবস্থিত?
Tropic of Cancer, Tropic of Cancer. উত্তর হবে কি খ নাম্বার। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজনকে বীর উত্তম খেতাবে ভূষিত করা হয়? 68 জনকে। কোন চুক্তি অনুসারে বসনিয়া সংকট সমাধানের পথ সুগম হয়েছিল? ডেটন চুক্তি। যুদ্ধই জীবন, যুদ্ধই সর্বজনীন, এটি কার উক্তি? হিটলারের। এশিয়ার দীর্ঘতম নদ কোনটি? ইয়াংসিকিয়াং। উত্তর হবে কি ইয়াংসিকিয়াং, খ নাম্বার। আমলাতন্ত্রের প্রধান প্রবক্তা কে? Max Weber, খ নাম্বার। আমলাতন্ত্রের প্রধান প্রবক্তা হচ্ছে ম্যাক্স ওয়েবার। সাহিত্যে 1998 এর নোবেল পুরস্কার কে পেয়েছেন? হোসে সারামাগো, হোসে সারামাগো। উত্তর হবে কি ঘ নাম্বার। কোন দেশটি অতীতে কখনো অন্য কোনো দেশের উপনিবেশে পরিণত হয়নি? থাইল্যান্ড, ক নাম্বার। ইউরোপিয়ান ইউনিয়ন EU এর একক মুদ্রা কবে চালু হয়েছে? 1 জানুয়ারি 1999 সালে, ক নাম্বার। চীনের দ্বৈত অর্থনীতির ধারণা প্রধানত কোন বাস্তবতার নিরিখে গৃহীত? হংকং এর অর্থনীতিকে সচল রাখা, গ নাম্বার। রাশিয়ার পূর্বাঞ্চলের সর্ববৃহৎ শহর কোনটি? ভ্লাদিভস্টক, খ নাম্বার। কানাডার ফরাসি ভাষী জনগোষ্ঠীর কোন অঙ্গরাজ্যের সর্বাধিক বাস করে? কুইবেক। কসোভো নগরীর সাথে সার্বীয়দের স্পর্শকাতর সম্পর্কের কারণ কি? এর ধর্মীয় ঐতিহ্য ও ঐতিহাসিক স্মৃতি, খ নাম্বার। আফগানিস্তানের কোন শহরে তালেবানরা ইরানের কূটনীতিবিদদের হত্যা করেছে? মাজার-ই শরীফ, খ নাম্বার। উত্তর আফ্রিকার দেশগুলো ভৌগোলিক সীমারেখার বৈশিষ্ট্য কি? জ্যামিতিক সীমারেখা, ক নাম্বার। কোন দেশে প্রথম আণবিক বোমা ফেলা হয়? জাপানে, গ নাম্বার। নিম্নলিখিত কোন অঞ্চলটি আঞ্চলিক আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সদর দপ্তর ঢাকায় অবস্থিত? CIRDAP, ঘ নাম্বার। সার্ক কোন সালে প্রতিষ্ঠিত হয়? 1985 সালে। খুবই গুরুত্বপূর্ণ, সবাই একটু কমেন্টে লিখবেন যে 1985 সালে। 1990 এর দশকে ইউরোপের কোন দেশে জাতিসত্তার সংঘাতের সমস্যাটির সমাপ্তি করেছে একটি শান্তি চুক্তির মাধ্যমে? সেটা হচ্ছে আয়ারল্যান্ড। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন মহাদেশের? এই প্রশ্নটি বর্তমানে বাতিল। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন মহাদেশে? এই প্রশ্নটি হচ্ছে বাতিল। মাকাও চীন সাগরে অবস্থিত একটি দ্বীপ যা কিনা একটি ইউরোপীয় দেশের কলোনি। ওই ইউরোপীয় দেশটির নাম কি?
ইউরোপীয় দেশটির নাম হচ্ছে পর্তুগাল। উত্তর কি হবে? গ নাম্বার। ধন্যবাদ সবাইকে, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, আপনাদের জন্য একটা উপহার আছে। সেটা হচ্ছে আমার এক্সাম ব্যাচে যারা আপনারা ভর্তি হবেন আপনাদের জন্য 200 টাকা, 100 টাকা ছাড়ে 200 টাকাতে ভর্তি করে নেব। এই স্ক্রিনশটটি আপনারা যারা দেখাতে পারবেন তাদেরকে আমি 200 টাকা দিয়ে এক্সাম ব্যাচে ভর্তি করে নেবো। আপনাদেরকে আমি একদম প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার আগ পর্যন্ত পড়াবো, গুরুত্বপূর্ণ পিডিএফ ফাইল দেবো, দিয়ে দিয়ে আপনাদের পড়াবো। পরীক্ষা নেওয়া প্রতি সপ্তাহে, কোর্স ফি মাত্র 200 টাকা আপনাদের জন্য। যারা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য মাত্র 200 টাকা। এই স্ক্রিনশটটি আপনারা দিয়ে দেবেন, তাহলে আপনাদেরকে 200 টাকা দিয়ে কোর্সে ভর্তি করে নেবো। ধন্যবাদ সবাইকে।